আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে নেদারল্যান্ডের বর্তমানে রেশিওটা কেমন বা কোন ওয়েতে আমরা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এই টপিক নিয়েই করা। প্রথমে একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি সেনজেনের যে কোনো একটা ভিসা নিশ্চিত করা মানেই হচ্ছে কি আপনি সেনজেনভুক্ত বাকি যে 26টি কান্ট্রি আছে ওগুলোতে ইজিলি কিন্তু মুভ করতে পারবেন ওই কান্ট্রি থেকে, by air, by plane, by bus, in any sort of ওয়েতে আপনি ওই দেশ থেকে অন্য দেশগুলোতে ট্রাভেল করতে পারবেন। সো আপনার যে জিনিসটি করতে হবে, আপনার প্রথমে বেছে নিতে হবে যে আপনি কোন দেশটাতে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো বর্তমান সময়ে যেহেতু নেদারল্যান্ডের রেশিওটা অনেক ভালো আছে, সো আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। Because নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে কিন্তু আপনাকে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না, আপনি বাংলাদেশে বসেই অ্যাপ্লাই করতে পারছেন। সো সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রি আর ইউরোপের অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু আপনাদেরকে পাশের দেশ ইন্ডিয়াতে যেতে হয়, এটা একটা খুবই ঝামেলার ব্যাপার। বাট নেদারল্যান্ডের জন্য এই ঝামেলা আপনাদের পোহাতে হবে না। সো আপনারা চাইলে বাংলাদেশ থেকে আমাদের ঢাকাতেই সুইডেন এম্বাসির মাধ্যমে হচ্ছে গিয়ে নেদারল্যান্ডের ফাইলটা জমা করতে পারেন। এখন যে জিনিসটা আপনারা আমাদের কাছে জানতে চান যে কোন ওয়েতে আমরা ফাইলটা সাবমিট করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আপনাদেরকে একটা জিনিস বলবো, অবশ্যই সঠিক ওয়েতে তারা যে রিকোয়ারমেন্ট দিয়ে রেখেছে তাদের ওয়েবসাইটে, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলগুলো সাবমিট করতে হবে। সো আপনি যখন হচ্ছে গিয়ে তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনার ফাইলগুলো সাবমিট করবেন তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সাজিয়ে সুন্দর করে নোটারি করে সাবমিট করতে হবে। দেন আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো আছে ওগুলোও কিন্তু আপনি যথেষ্ট সঠিক ওয়েতে কালেক্ট করবেন এবং এক একটা জিনিস যেন একটার সাথে ম্যাচ করে এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলতে আপনার ব্যাংক যে স্টেটমেন্ট আছে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন আছে, এগুলোর মধ্যে একটা ম্যাচ থাকতে হবে। অর্থাৎ আপনি যে ইনকাম করছেন, আপনি যে ব্যয় করছেন, এগুলোর মধ্যে একটা মিল রেখে আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা তাদের কাছে প্রেজেন্ট করবেন। আর একটা ব্যাপার অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ, মানে দেশে যে আপনার ব্যাক করার যথেষ্ট রিজন কি কি আছে এগুলো যতগুলো পারেন আপনারা উল্লেখ করে দিবেন আপনার কাভার লেটারের মধ্যে, এবং এর সাপোর্টিং যত ডকুমেন্টস আছে অবশ্যই এগুলো আপনারা সাবমিট করে দিবেন আপনার ফাইলের সাথে। সো এখানে যে ব্যাপারটা হচ্ছে, আপনি কিন্তু আপনার ফাইল নিজে গিয়ে সশরীরে সাবমিট করছেন। সো এখানে হচ্ছে গিয়ে যে জিনিসটি হবে, আপনার রেজাল্টটা তারা কতদিনে দেবে এটা একটা প্রশ্ন। রেজাল্টটা হচ্ছে গিয়ে তারা সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। তারা পাসপোর্টটা আটকে রাখবে না। আপনারা জেনে থাকবেন যে ইটালি, ফ্রান্স এইসব এম্বাসিতে আপনি আপনার ফাইলটা সাবমিট করলে আপনার পাসপোর্টটা কিন্তু 2-3 মাসের জন্য আটকে যায়। এই ঝামেলাটা নেদারল্যান্ড এম্বাসিতে আপনারা নেদারল্যান্ডে অ্যাপ্লাই করলে আপনারা এই ঝামেলার মধ্যে পড়বেন না। সো সুইডেন এম্বাসির মাধ্যমে যখন আপনি নেদারল্যান্ডের ফাইলটা সাবমিট করবেন তখন যে জিনিসটি হবে, আপনার ফাইলটা রেজাল্ট যেটাই আসুক, পজিটিভ বা নেগেটিভ, আপনি কিন্তু আপনার রেজাল্টটা সর্বোচ্চ 14 দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা একটা অ্যাডভান্টেজ। সো এই জিনিসটাকে আপনার যখন মাথায় রেখে আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে নেদারল্যান্ডের রেশিওটা বর্তমানে অনেক ভালো রয়েছে। সো যাদের সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে এন্ট্রি প্রয়োজন তারা হচ্ছে গিয়ে নেদারল্যান্ডকে বেছে নিতে পারেন। বেসিক্যালি আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।